তোমার বাবা কি সারা জীবন খেটেও টাকার অভাবে ছিলেন? তুমি কি প্রতি মাসে বেতন পেয়েও মাস শেষে শূন্য হাতে দাঁড়িয়ে থাকো? কেন এমন হয়? কেন কিছু মানুষ অনায়াসে সম্পদ তৈরি করে ফেলে, আর তুমি যতই চেষ্টা করো তোমার ব্যাংক ব্যালেন্স সব সময় একই জায়গায় ঘুরপাক খায়? আজ তোমাকে এমন একটা সত্য বলবো যা তোমার চোখ খুলে দেবে। আসল সমস্যা তোমার পরিশ্রমে নেই, তোমার শিক্ষায় নেই। আসল সমস্যা লুকিয়ে আছে তোমার মনের গভীরে, একটা অদৃশ্য ছক যা তৈরি হয়েছে তোমার শৈশবে, আর এই ছকই নিয়ন্ত্রণ করছে তোমার আর্থিক ভবিষ্যৎ। Book LifeHack আজ তোমাদের নিয়ে যাবে এমন এক যাত্রায় যেখানে তুমি বুঝবে কীভাবে তোমার নিজের মন তোমার সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আর এই যাত্রার পথপ্রদর্শক হবে টি হার্ভ ইকারের বিখ্যাত বই Secrets of the Millionaire Mind. এই বই তোমাকে শেখাবে সম্পদের ভেতরের খেলা, যা বুঝলে তোমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। চলো শুরু করি প্রথম সত্যটা দিয়ে। তুমি জানো কি তোমার মনের ভেতর একটা আর্থিক ছক আছে? হ্যাঁ, ঠিক শুনেছ। একদম যেমন একটা বাড়ি তৈরির আগে নকশা দরকার হয়, তেমনি তোমার মনের ভেতরেও টাকা পয়সার ব্যাপারে একটা অদৃশ্য ছক তৈরি হয়ে আছে। এই ছকটা তৈরি হয়েছে তোমার শৈশবে, যখন তুমি বাবা মায়েকে টাকা নিয়ে ঝগড়া করতে দেখেছ, যখন শুনেছ টাকা গাছে ফলে না, ধনীরা সবাই লোভী, আমরা গরিব মানুষ, আমাদের ভাগ্যে এসব নেই। এই সব কথা, এই সব দৃশ্য তোমার মনের গভীরে গিয়ে একটা প্রোগ্রাম তৈরি করে ফেলেছে, আর এই প্রোগ্রামটাই এখন চালাচ্ছে তোমার আর্থিক জীবন। একটা উদাহরণ দিই। ভাবো তোমার ঘরে একটা তাপমাত্রা নিয়ন্ত্রক যন্ত্র আছে, যা ২৫ ডিগ্রিতে লাগানো। ঘর গরম হলে সেটা ঠান্ডা করে, ঠান্ডা হলে গরম করে, আবার ২৫ ডিগ্রিতে নিয়ে আসে। তোমার মনও ঠিক তাই কাজ করে। যদি তোমার মনের ছক ১০ লাখ টাকায় লাগানো থাকে, তাহলে তুমি লটারি জিতলেও, বোনাস পেলেও অজান্তে সেই বাড়তি টাকা খরচ করে ফেলবে। হয়তো অপ্রয়োজনীয় কেনাকাটা, হয়তো খারাপ বিনিয়োগ, কিন্তু ফলাফল একই। তোমার সম্পদ আবার সেই ১০ লাখের কাছাকাছি ফিরে যাবে। এটাই তোমার আরামের জায়গা, তোমার ছক। এখন প্রশ্ন হলো, এই ছক তৈরি হলো কিভাবে? তিনটে প্রধান উপায়ে। প্রথমত কথার মাধ্যমে। তুমি শৈশবে বাবা মা, আত্মীয়, শিক্ষকদের কাছ থেকে যা যা শুনেছ টাকা পয়সা নিয়ে, সেগুলো তোমার মনে গেঁথে গেছে। যদি শুনে থাকো টাকা সব দুঃখের মূল, তাহলে তোমার মন অজান্তেই টাকা থেকে দূরে থাকার চেষ্টা করবে। দ্বিতীয়ত, আচরণ দেখে। তুমি বাবা মায়েকে টাকা নিয়ে কিভাবে আচরণ করতে দেখেছ, সেটা তোমার মনে নকল হয়ে গেছে। যদি তোমার বাবা সারা জীবন টাকার অভাবে দুশ্চিন্তায় ভুগেছেন, তাহলে তুমিরও সেই একই পথে হাঁটবে। আর তৃতীয়ত, বিশেষ কোনো আবেগ ঘন ঘটনার মাধ্যমে। এই ঘটনাগুলো এতটাই শক্তিশালী যে একবারেই তোমার মনে গেঁথে যায়।
বাঙালি সমাজে এই ব্যাপারটা আরও জটিল। আমাদের বাড়িতে টাকা পয়সা নিয়ে খোলামেলা কথা বলা হয় না, এটা লজ্জার বিষয় হয়ে দাঁড়িয়েছে। টাকা নিয়ে কথা বলা ভালো নয়, তুমি এসব বুঝবে না, টাকা থাকলেও দেখানো উচিত নয়। এইসব নেতিবাচক শিক্ষা আমাদের মনে গেঁথে যায় ছোটবেলা থেকেই। আবার অনেক সময় দেখা যায় বাবা মাই নিজেরা টাকা নিয়ে যত দুশ্চিন্তা করেন, সেই দুশ্চিন্তা সন্তানদের মনেও ছড়িয়ে দেন। ফলে সন্তানরা বড় হয়ে মনে করে টাকা মানেই দুশ্চিন্তা, টাকা মানেই সমস্যা। এখন তুমি কি করবে? প্রথম ধাপ হলো নিজের ছকটা চিনে নেওয়া। আজ থেকেই একটা ছোট্ট কাজ করো। একটা কাগজ নাও, লেখো তোমার শৈশবে টাকা পয়সা নিয়ে তুমি কি কি শুনেছ, তোমার বাবা মায় টাকা নিয়ে কেমন আচরণ করতেন, টাকা নিয়ে তোমার মনে কোনো আবেগঘন স্মৃতি আছে কিনা। এই কাজটা করলে তুমি বুঝতে পারবে তোমার ছকটা আসলে কেমন। আর যখন তুমি বুঝবে তোমার ছক কি, তখনই তুমি সেটা বদলাতে পারবে। মনে রেখো, যতদিন তুমি তোমার ছক চিনতে পারছ না, ততদিন তুমি তার দাস। কিন্তু যেদিন চিনে ফেলবে, সেদিন থেকে তুমি হবে তার মালিক। এবার আসি দ্বিতীয় সত্যে, যেটা আরও গভীর এবং শক্তিশালী। তোমার জীবনে যা কিছু ঘটছে, যা কিছু তুমি দেখতে পাচ্ছ, সেগুলো আসলে শুধুমাত্র ফলাফল। আসল কারণ লুকিয়ে আছে অনেক গভীরে, তোমার মনের ভেতরে। একটা গাছ কল্পনা করো। গাছে ফল ধরেছে, কিন্তু ফলগুলো তেতো, স্বাদহীন। এখন তুমি কি করবে? ফলগুলোকে ছিঁড়ে ফেলে দেবে? কিন্তু পরের মরশুমে আবার একই রকম তেতো ফল আসবে। কারণ সমস্যা ফলে নেই, সমস্যা শেকড়ে, মাটির নিচে। তোমার জীবনটা একটা ছাপানো কাগজের মতো। যদি ছাপা কাগজে ভুল দেখো, তবে কাগজ ঘষে কি সারানো যায়? না, কম্পিউটারে গিয়ে আসল ফাইল ঠিক করতে হয়, তারপর আবার ছাপাতে হয়। তোমার জীবনও তাই। তোমার আর্থিক অবস্থা হলো ছাপানো কাগজ, আর তোমার মনের ভেতরের প্রোগ্রাম হলো আসল ফাইল। যদি ছাপানো কাগজ পছন্দ না হয়, তাহলে কাগজ নিয়ে বসে থাকার কোনো লাভ নেই। যেতে হবে ভেতরে, মনের ফাইলে, সেখানে পরিবর্তন আনতে হবে। টাকার অভাব আসলে কখনোই সমস্যা নয়, এটা শুধুমাত্র একটা লক্ষণ। ঠিক যেমন জ্বর শরীরে সংক্রমণের লক্ষণ, টাকার অভাব তোমার মনের ভেতরের সমস্যার লক্ষণ। যদি তুমি জ্বর কমানোর ওষুধ খাও কিন্তু সংক্রমণের চিকিৎসা না করো, তাহলে জ্বর আবার ফিরে আসবে। একইভাবে যদি তুমি শুধু বেশি টাকা উপার্জনের চেষ্টা করো কিন্তু তোমার মানসিকতা, তোমার বিশ্বাস না বদলাও, তাহলে টাকা আসবে এবং চলে যাবে, আবার অভাব ফিরে আসবে। আমাদের বাঙালি সমাজে এই শেকড়ের সমস্যা আরও গভীর। আমরা মনে করি কঠোর পরিশ্রম করলেই সফল হওয়া যায়, কিন্তু বাস্তবে দেখা যায় অনেকে সারা জীবন পরিশ্রম করেও এগোতে পারে না, কারণ তারা ফলের ওপর মনোযোগ দিচ্ছে, শেকড়ের ওপর নয়। আমরা ছোটবেলা থেকে শিখি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, কিন্তু শিখি না যে সফল হতে গেলে মনের ভেতরের বিশ্বাস বদলানো জরুরি। আমরা শিখি টাকা জমানো, সঞ্চয় করা, কিন্তু শিখি না কীভাবে টাকার প্রতি একটা স্বাস্থ্যকর সম্পর্ক তৈরি করতে হয়। এখন প্রশ্ন হল, তুমি কীভাবে তোমার শেকড় বদলাবে? আজ থেকে একটা নতুন অভ্যেস শুরু করো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসেই 5 মিনিট সময় নাও। চোখ বন্ধ করে নিজেকে জিজ্ঞেস করো, টাকা নিয়ে আমার মনে এখন কি বিশ্বাস আছে?
তারপর সচেতনভাবে একটা নতুন ইতিবাচক বিশ্বাস তৈরি করো। যেমন, আমি টাকা আকর্ষণ করার যোগ্য, আমি সম্পদ তৈরি করতে সক্ষম। এই বিশ্বাসগুলো বারবার মনে মনে বলো, অনুভব করো। প্রথমে হয়তো মিথ্যে মনে হবে, কিন্তু ধীরে ধীরে এগুলো তোমার মনের ভেতরে শেকড় গাড়বে। আর যখন শেকড় বদলাবে, তখন ফলও বদলে যাবে। এবার আসি তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী সত্যে। এটা একটু ভয়ঙ্কর, কিন্তু অসম্ভব গুরুত্বপূর্ণ। টাকা উপার্জনের পেছনে তোমার আসল কারণটা কি? তুমি কেন চাও বেশি টাকা? বেশিরভাগ মানুষ বলবে নিরাপত্তার জন্য, পরিবারের ভবিষ্যতের জন্য। কিন্তু সত্য হল, যদি তোমার টাকা উপার্জনের পেছনের কারণটা হয় ভয়, অনিরাপত্তা, রাগ বা কাউকে কিছু প্রমাণ করার জেদ, তাহলে সেই টাকা তোমাকে কখনো সুখ দেবে না। একটা সত্য ঘটনা বলি তোমাকে। জোজি নামে এক মহিলার কথা। ছোটবেলায় জোজি দেখেছিল তার বাবা মা টাকা নিয়ে ভয়ঙ্কর এক ঝগড়া করছে। ঝগড়া এমন চরম পর্যায়ে গিয়েছিল যে তার বাবা হার্ট অ্যাটাকে মারা যান সেখানেই, জোসির চোখের সামনে। সেই ছোট্ট মেয়েটার মন সেদিন একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে নিল, টাকা মানেই ব্যথা, টাকা মানেই মৃত্যু। এই বিশ্বাস এতটাই গভীরে প্রবেশ করল যে বড় হয়ে যতবারই জোসির কাছে টাকা জমা হতে শুরু করল, ততবারই অজান্তে সে সেই টাকা শেষ করে ফেলার উপায় বের করল। কারণ তার মন মনে করছিল টাকা থাকলেই ব্যথা আসবে, তাই টাকা থেকে মুক্তি পেতে হবে। আরও মজার ব্যাপার, জোসি পেশা হিসেবে বেছে নিল নার্সিংকে। অজান্তে সে এখনও বাবাকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছে। জোসির গল্প শুনে হয়তো ভাবছ এটা তোমার সাথে হয়নি, কিন্তু একটা কাজ করো, এখনই চোখ বন্ধ করে ভাবো, তোমার শৈশবে টাকা নিয়ে সবচেয়ে বড় যে ঘটনা মনে আছে সেটা কি? হয়তো বাবা মায়ের ঝগড়া, হয়তো স্কুলের বেতন না দিতে পারার লজ্জা, হয়তো কোনো খেলনা না কিনে পাওয়ার কান্না। সেই ঘটনাই আজ তোমার টাকার সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করছে। যদি তোমার টাকা উপার্জনের পেছনে লুকিয়ে থাকে নেতিবাচক কোনো আবেগ, তাহলে সেই টাকা তোমাকে সুখ দেবে না। অনেকে টাকা চায় কারণ তারা ভয় পায়, অনিরাপদ বোধ করে। কিন্তু সমস্যা হলো, ভয় থেকে যদি টাকা উপার্জন করো, তাহলে যত টাকাই আসুক না কেন ভয় কখনো যাবে না। কারণ সমস্যা টাকায় নেই, সমস্যা ভয়ে। টাকা ভয় দূর করতে পারে না। অনেকে টাকা চায় রাগ থেকে, আমি সবাইকে দেখিয়ে দেব। কিন্তু যত টাকা আসবে রাগ আরও বাড়বে। অনেকে টাকা চায় নিজের মূল্য প্রমাণ করার জন্য, কিন্তু যত প্রমাণই করো ভেতরে তুমি অপ্রমাণিতই থেকে যাবে। বাঙালি সংস্কৃতিতে এই সমস্যা আরও বেশি। আমাদের অনেকেই টাকা চায় সমাজে মর্যাদা পাওয়ার জন্য। লোকে কি বলবে এই ভয় থেকে আমরা টাকা উপার্জন করি। আমরা চাই প্রতিবেশীরা দেখুক আমাদের গাড়ি বাড়ি, আমরা চাই আত্মীয়রা আমাদের সম্মান করুক। কিন্তু এই বাহ্যিক সম্মান কখনোই আমাদের ভেতরের শূন্যতা পূরণ করতে পারে না। যতই টাকা আসুক, আমরা আরও বেশি চাই, কারণ আসল সমস্যার সমাধান হচ্ছে না।
তাহলে সমাধান কি? প্রথমে তোমাকে খুঁজে বের করতে হবে তোমার টাকা উপার্জনের পেছনের আসল আবেগটা কি। এটা কি ভয়, রাগ, প্রমাণ করার জেদ, অনিরাপত্তা? একবার যখন তুমি সেই নেতিবাচক আবেগটা চিনে ফেলবে, তখন তোমাকে সেটাকে টাকা থেকে আলাদা করতে হবে। তোমাকে বুঝতে হবে টাকা আর সেই আবেগ দুটো ভিন্ন জিনিস। টাকা একটা নিরপেক্ষ মাধ্যম, এটা না ভালো না খারাপ। কিন্তু তুমি যদি টাকাকে তোমার ভয় বা রাগের সাথে জড়িয়ে ফেলো, তাহলে টাকা তোমার শত্রু হয়ে যায়। তোমাকে নতুন একটা কারণ খুঁজে বের করতে হবে টাকা উপার্জনের জন্য, এমন একটা কারণ যা ইতিবাচক, যা আনন্দদায়ক। হয়তো তুমি চাও তোমার পরিবারকে আরাম দিতে, না ভয়ে থেকে নয়, বরং ভালোবাসা থেকে। হয়তো তুমি চাও সমাজে সাহায্য করতে, না প্রমাণ করার জন্য নয়, বরং সেবা করার জন্য। যখন তোমার কারণ বদলাবে, তখন তোমার ফলাফলও বদলাবে। আজ থেকে একটা কাজ করো, একটা কাগজে লেখো, আমি কেন টাকা চাই? তারপর সততার সাথে উত্তর দাও। যদি উত্তরে ভয়, রাগ, প্রমাণ করার ইচ্ছা থাকে, তাহলে সেগুলো কেটে দাও। এবার নতুন করে লেখো, আমি টাকা চাই কারণ, এবং এবার লেখো এমন কারণ যা তোমাকে আনন্দ দেয়, শান্তি দেয়। যেমন, আমি টাকা চাই কারণ আমি আমার পরিবারকে সুন্দর জীবন দিতে চাই। আমি টাকা চাই কারণ আমি সমাজে সাহায্যের হাত বাড়াতে চাই। এই নতুন কারণগুলো প্রতিদিন পড়ো, অনুভব করো। ধীরে ধীরে তোমার মনের প্রোগ্রাম বদলে যাবে। এই তিনটে সত্য একসাথে মিলিয়ে দেখো। প্রথমত, তোমার মনে একটা আর্থিক ছক আছে যা তোমার সম্পদের পরিমাণ নির্ধারণ করে দিচ্ছে। দ্বিতীয়ত, তোমার বাইরের ফলাফল আসলে তোমার ভেতরের শেকড়ের প্রতিফলন। আর তৃতীয়ত, যদি তোমার টাকা উপার্জনের পেছনে নেতিবাচক কোনো আবেগ থাকে, তাহলে সেই টাকা তোমাকে সুখ দেবে না। এই তিনটে সত্য একসাথে বুঝলে তুমি বুঝবে যে টাকার খেলা আসলে বাইরে নয়, ভেতরে। সম্পদের আসল যুদ্ধ তোমার মনের ভেতরে। মনে রাখবে, এই পরিবর্তন একদিনে হবে না। তোমার মনের ছক তৈরি হয়েছে কয়েক বছর, হয়তো কয়েক দশক, তাহলে সেটা বদলাতেও সময় লাগবে। কিন্তু প্রতিটা দিন যদি তুমি সচেতনভাবে তোমার চিন্তা, তোমার বিশ্বাস, তোমার আবেগের উপর কাজ করো, তাহলে ধীরে ধীরে পরিবর্তন আসবে। একটা বাঁশ গাছ প্রথম 5 বছর মাটির উপরে একদমই বাড়ে না, সব বৃদ্ধি হয় মাটির নিচে, সে করে। কিন্তু পঞ্চম বছরের পর সেই বাঁশগাছ 6 সপ্তাহে 90 ফুট পর্যন্ত বেড়ে যায়। তোমার পরিবর্তনও তাই। এই মুহূর্তে তুমি একটা পছন্দের সামনে দাঁড়িয়ে আছো। হয় তুমি এই কথাগুলো শুনে ভুলে যাবে, পুরনো জীবনে ফিরে যাবে, অথবা তুমি আজ থেকেই সিদ্ধান্ত নেবে যে তুমি তোমার মনের ছক বদলাবে, তুমি তোমার শেকড়ে কাজ করবে, তুমি তোমার আবেগকে টাকা থেকে আলাদা করবে, আর তুমি একটা নতুন জীবন গড়ে তুলবে যেখানে সম্পদ থাকবে কিন্তু শান্তিও থাকবে। সিদ্ধান্ত তোমার।
জানো, জীবনের সবচেয়ে বড় দুঃখের বিষয় এটা নয় যে মানুষ ব্যর্থ হয়। সবচেয়ে বড় দুঃখের বিষয় হল মানুষ চেষ্টাই করে না, কারণ তারা নিজেদের ক্ষমতায় বিশ্বাস করে না। তারা মনে করে, আমার ভাগ্যে এসব নেই, আমি পারব না, এসব শুধু অন্যদের জন্য। কিন্তু আসল সত্য হল, তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমার জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে।
শুধু দরকার সেই শক্তিকে জাগিয়ে তোলা, সেই ছককে নতুন করে সাজানো, সেই শেকড়কে শক্তিশালী করা। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবে, সম্পদ মানে শুধু টাকা নয়। সত্যিকারের সম্পদ হল মনের শান্তি, পরিবারের সাথে সময়, নিজের স্বপ্নের পেছনে ছুটতে পারার সাহস আর সমাজে অবদান রাখার ক্ষমতা। টাকাই সবকিছুর একটা মাধ্যম মাত্র, লক্ষ্য নয়। যখন তুমি এই বিষয়টা বুঝবে, যখন তুমি টাকাকে তার সঠিক জায়গায় রাখবে, তখন তুমি দেখবে টাকা আসলে তোমার কাছে আসছে। তুমি টাকার পেছনে ছুটছ না। তুমি যা ভাববে তুমি তাই হয়ে উঠবে। তোমার চিন্তা তোমার অনুভূতি তৈরি করে, তোমার অনুভূতি তোমার কাজ তৈরি করে, আর তোমার কাজ তোমার ফলাফল তৈরি করে। সবকিছুর শুরু চিন্তায়, বিশ্বাসে। আর বিশ্বাস পরিবর্তনশীল। তুমি আজ যা বিশ্বাস করো কালকে তা বদলাতে পারো, কিন্তু সেই পরিবর্তন আনতে হবে সচেতনভাবে, ইচ্ছাকৃতভাবে। মনে রাখো, তোমার মনে একটা আর্থিক ছক আছে। তোমার ফলাফল তোমার শেকড়ের প্রতিফলন। আর ভয় থেকে উপার্জন করলে শান্তি পাবে না। এখন তুমি কি করবে? পুরনো জীবনে ফিরে যাবে, নাকি আজ থেকেই ছক বদলানো শুরু করবে? নিচে মন্তব্যে লেখো, তোমার মনের কোন বিশ্বাসটা তুমি আজ থেকে বদলাতে চাও। হয়তো তুমি বিশ্বাস করতে ধনী হওয়া কঠিন। আজ থেকে লিখে ফেলো, আমি সম্পদ তৈরি করতে সক্ষম। হয়তো তুমি বিশ্বাস করতে আমার ভাগ্যে নেই। আজ লেখো, আমি আমার ভাগ্যের স্রষ্টা। যখন তুমি লিখে ফেলবে, তখন সেটা শুধু তোমার মনের ভেতরে থাকবে না, বাইরে আসবে। আর যখন বাইরে আসবে, তখন তার ওপর কাজ করা অনেক সহজ হবে। Book LifeHack পরিবারের সাথে থাকো, নিজের মনকে জানো আর নিজের জীবন নিজের হাতে নাও। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বইয়ের নতুন কোনো সত্যের সাথে। ততদিন পর্যন্ত নিজের যত্ন নিও।